আসসালামু আলাইকুম, আমি রাশিদ হাসান, আমার বাসা ময়মনসিংহ, আমি থাকি মিরপুরে। আমি ইতালিতে মাস্টার্স অ্যাপ্লিকেশনের জন্য গত ১.৫ মাস আগে ভিএফএস ফাইল জমা দিয়েছিলাম। আমি কিছুক্ষণ আগে আমার ভিসা কালেক্ট করেছি। তো এই হলো আমার ভিসা। আসলে এই ভিসার জার্নিটার পিছনে দীর্ঘ একটা গল্প আছে। সর্বপ্রথমে শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ তাআলার, যার অশেষ মেহেরবানিতে আজকে আমার এই সফলতা এবং এর পিছনে আমার বড় ভাই, আমার পরিবার এবং অন্যান্য যারা আছেন সবার অবদান আছে। যখন সর্বপ্রথমে আবেদন করতে চাই ইতালিতে, আমি কয়েকটা বিষয়ের উপর ফোকাস দিয়েছিলাম যে অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোর তুলনায় ইতালিটা কেন আমার কাছে বেশি গ্রহণযোগ্য মনে হয়েছে। বিশেষ করে এই বিশ্ববিদ্যালয়ের স্কলারশিপ অপরচুনিটি, বিশেষ করে ইতালি তারা ফুল ফান্ডেড স্কলারশিপ প্রোভাইড করে। বিজনেস ব্যাকগ্রাউন্ড ছিল, সেই হিসাবে আমি বিজনেস রিলেটেড কোনো সাবজেক্টকেই চয়েস করি, যার সুবাদে আমি ইতালিতে ইউনিভার্সিটি অফ কাগলিয়ারিতে ইন্টারন্যাশনাল বিজনেস সাবজেক্টে আমি অ্যাপ্লিকেশন করি। এই অ্যাপ্লিকেশনের পিছনে আমাকে সহযোগিতা করেছে Sunrise Education Consultation. আমি এই সানরাইজকে বেছে নেওয়ার পিছনে বেশ কিছু কারণ আছে। আমি যখন বাইরে যাওয়ার জন্য মনস্থির করি, আমি অলমোস্ট 10 থেকে 12টা এজেন্সিতে সরাসরি নিজে ভিজিট করে আমি যাচাই বাছাই করি। সর্বশেষ আমি সবগুলো যখন অ্যানালাইসিস করি, আমার কাছে মনে হয়েছে Sunrise Education Consultants তুলনামূলকভাবে নির্ভরযোগ্য এবং এদের কাজগুলো আমার ভালো লাগে। বিশেষ করে এদের আন্তরিকতা, এদের কাজের প্রসেসিংগুলো আমার সবকিছু ভালো লাগে। বিশেষ করে একটা বিষয় আমি না বললেই না, জুম মিটিংয়ের মাধ্যমে প্রত্যেকটা কাজের আপডেট দিত প্রতি সপ্তাহে। তো এই বিষয়গুলো ভালো ছিল, হেল্পফুল ছিল। বিশেষ করে সিমিয়া, ইন্স্যুরেন্স, হোটেল বুকিং, অ্যাকোমোডেশন সব মিলিয়ে তারা আমাকে এই বিষয়গুলোতে হেল্প করেছে, সহযোগিতা করেছে। আমি তাদের সফলতা কামনা করছি এবং সবাই আমার প্রতি দোয়া করবেন যে লক্ষ্যকে সামনে নিয়ে বাহিরের দেশে পড়তে যাচ্ছি, আল্লাহ যেন আমাকে সেটা কবুল করে।